সকালবেলা মানিকগঞ্জ আড়তে কাঁচামালের দাম আসলে একদমই কম। সেটা যে লেবুওয়ালা ভাই লেবু বিক্রি করছেন। ভাই, লেবু কত করে? ও ভাই, লেবু কত করে?
কয় কেজি?
5 কেজি। 5 কেজি।
450।
কত করে পড়লো তাহলে কেজি?
কি করতেছেন আপনি?
ভিডিও। কেজি কত করে? আমি কিনুম এখনই। কেজি কত করে পড়লো?
90 টাকা।
90 টাকা। দেখছেন, কাঁচামালের দাম আসলে খুবই কম। এক ভাই, লেবুর কেজি হইল 90।